বোলপুরে প্রসিদ্ধ মিষ্টির দোকানে দই বড়া খেয়ে অসুস্থ। সর্বমঙ্গলা মিষ্টির দোকানে দই বড়া খেয়ে অসুস্থ প্রায় 50 জন। সংশ্লিষ্ট হাসপাতালে ভর্তি অনেকেই। মৃত্যুর মুখ থেকে ফিরে এলাম, কর্তৃপক্ষের শাস্তির দাবি করছি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট। মিষ্টির দোকানের শাটার বন্ধ করে দিয়ে বিক্ষোভ গ্রাহকদের। বিরাট উত্তেজনা বীরভূমের বোলপুরের শান্তিনিকেতন সর্বমঙ্গলা মিষ্টির দোকানে। অভিযোগের কথা স্বীকার করে নিয়েছেন মিষ্টির দোকানের মালিক। বীরভূমের বোলপুরের শান্তিনিকেতন রোডের উপর সুপার মার্কেটে বহু বছরের পুরনো সর্বমঙ্গলা নামক মিষ্টির দোকান রয়েছে। দুদিন আগে মিষ্টির দোকানে দই বড়া খেয়ে বোলপুর শান্তিনিকেতনের প্রায় 50 জন স্থানীয় বাসিন্দারা গুরুতর অসুস্থ। কেউ ভর্তি রয়েছেন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, কেউ আবার ভর্তি রয়েছেন বিশ্বভারতী নিজস্ব হাসপাতালে। সকলের পেটের সমস্যা, মাথা ঘুরছে, শরীর ভীষণ দুর্বল, চিকিৎসা চলছে। দিন কয়েক ধরে দই বড়ার আতঙ্কে ভুগছে বোলপুর শান্তিনিকেতন, অথচ কোনো হেলদোলই নেই মিষ্টির দোকানের মালিক শ্যামল মণ্ডলের। এদিন অসুস্থ হয়ে পড়া মানুষজনদের পরিজনরা জমায়েত করে শান্তিনিকেতন রোডের উপর সর্বমঙ্গলা মিষ্টির দোকানের সামনে ভরা বাজার, প্রচুর মানুষজন। বিক্ষুব্ধরা মিষ্টির দোকানের সামনে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ দেখানোর পর দোকানের শাটার বন্ধ করে দেয়। সেই সময় আবার পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী বীরভূম শাখার কর্মীদের নিয়ে হাজির মিষ্টির দোকানের মালিক শ্যামল মণ্ডল। মিষ্টির দোকানে ক্ষোভের আগুন জ্বলছিল বিক্ষোভকারীদের মধ্যে। মিষ্টি ব্যবসায়িক সংগঠনের লোকজন ও মিষ্টির দোকানের মালিককে সামনে পেয়ে ক্ষোভের আগুন আরও বেড়ে যায় বিক্ষুব্ধদের মধ্যে। বিক্ষুব্ধদের মধ্যে সৈকত কুমার সিংহ তার বন্ধু হাসপাতালে ভর্তি। কৃষ্ণেন্দু হাজার তার ভাগ্নি দই বড়া খেয়ে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন। তাদের অভিযোগ, সর্বমঙ্গলা মিষ্টির দোকান থেকে দই বড়া খেয়ে অসুস্থ হয়ে পড়েছে প্রায় 50 জন। কেউ হাসপাতালে ভর্তি, আবার কেউ আবার বাড়িতে থেকে চিকিৎসা চালাচ্ছে। অনেকেই আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। মিষ্টির দোকানের মালিক কোনো খবর নেয়নি, এভাবে দায় এড়িয়ে যেতে পারে না। আমরা চাই মিষ্টির দোকানের মালিকের কঠোর শাস্তি হোক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা 70 বছর ধরে মিষ্টির ব্যবসা চালিয়ে আসছি, এ ধরনের ঘটনা প্রথম। কোনো চক্রান্ত রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। মিষ্টির কারখানার সিসিটিভি ফুটেজে খতিয়ে দেখব কর্মীরা সংক্রান্ত করে কিছু করেছে কিনা। তবে পুরো ঘটনার দায়ী স্বীকার আমি করছি, মন্তব্য সর্বমঙ্গলা মিষ্টির দোকানের মালিক শ্যামল মণ্ডলের।
সর্বমঙ্গলা থেকে রোববার দিন আমার এক বান্ধবী দই বড়া কিনে খেয়েছিল। তার আগে শুক্রবার থেকে 3 দিন, মানে শুক্র, শনি, রবি, 3 দিন যে দই বড়াটা খাওয়া হয়েছিল, যারা যারা খেয়েছিল প্রত্যেকের অসম্ভব ফুড পয়জন হয়েছে এবং মানে তাদের প্রত্যেকে হসপিটাল সাপোর্ট লাগছে। কেউই এরকম ওষুধ খেয়ে সুস্থ হতে পারছে না। এমতো অবস্থায় শান্তিনিকেতনের একজন পরিচিত নামী ব্যক্তি সমীরণদার বাড়িতে এই ঘটনা ঘটে, তো উনি পোস্ট করেন। আমরা ওনার পোস্ট দেখে, ওইটা কিন্তু ওনার পোস্টটা আগে দেখলে ওই দই বড়াটা খাওয়া হতো না। মানে আমরা যে পরে দেখেছি, ওনার পোস্ট দেখে আমরা বুঝতে পারলাম আসলে ফুড পয়জন হয়েছে দই বড়াটা খেয়ে, ওনার পোস্ট দেখে। এবং সেখানে আমি দেখলাম যে উনি ওনাকে ক্ষমা চেয়েছেন বাড়িতে গিয়ে, উনি সেটা লিখেছেন, কিন্তু তারপর থেকে বোলপুরে ব্যাংক থেকে আরম্ভ করে আমরা অন্ততপক্ষে পরিচিত 20 জন, তার বাইরে 40 জন হসপিটাল পিএমএ এই ঘটনা ঘটছে। প্রশাসন থেকে, প্রতিষ্ঠান থেকে ফোন করলে আর কারোর কোনো ফোন ওনারা তোলেননি এবং কোনো রকম যে একটা আমরা তিন পুরুষ ধরে এখানে সবাই পরিচিত, যারা মিষ্টি খায় মিষ্টি নেয়, এরকম একটা দুর্ঘটনা যে ঘটেছে, আরে কেউ কারোর পাশে থাকে না, ব্যক্তিগত লোকরাই থাকে, কিন্তু একটা প্রতিষ্ঠানে এত মাস, একটা শহরের ফুড পয়জনিংয়ে এতজনের ক্ষতি হয়েছে, একটা কোথাও কোনো ক্ষমা প্রার্থনা বা কোনো প্রতিবেদন প্রশাসনের কাছ থেকে ফুড যে কোনো একটা কি কারণে হলো বিষক্রিয়া বা প্রতিষ্ঠান, কিচ্ছু আমরা জানি না, জাস্ট জানি না। এতগুলো লোক 5 দিন ধরে করছে, এখন ওনারা কিছুই বলছেন না। আমরা চাইছি যে এটা কেন হলো জানতে, এবং তার জন্য এটার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু একটা শহরে দুর্ঘটনা হলে সবাই চোখ উল্টে নেবে, তাদের দায় আছে থাকবে না, এটা তো ঠিক নয়। আজকে ও একটা কলেজে পড়ায় অধ্যাপিকা, আমরা বন্ধুরা ওর সঙ্গে আছি বলে ও সুস্থ হচ্ছে, কিন্তু অন্য যাদের হয়েছে, তাই না?
যে যারা আমাদের ইয়ে হয়ে গেছেন, এফেক্ট হয়ে গেছেন, তাদের যথাসম্ভব চিকিৎসা যা খরচা সেটা আমরা বহন করব। আজকে সেটা আমরা নিজেরাও দেখেছি, কোনোভাবে বুঝতে পারিনি। আজকে আমরা 70 বছর থেকে সিনেমার জন্য ব্যবসা করছি এবং এই প্রতিষ্ঠানটা তিল তিল করে গড়ে উঠেছি, অনেক পরিশ্রম করে করেছি। আমি কখনোই যাব না আমাদের যারা ভ্যালুয়েবল কাস্টমার আছে তাদের কোনো ক্ষতি হোক। আমি নিজে অসুস্থ হয়ে ভর্তি ছিলাম, ওই জন্য তো কালকে রাত্রে এসেছি, এসে এবং অনেকের সঙ্গে ফোনে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, সবার সঙ্গে হয়তো করতে পারিনি। আমিও মানে আমার জীবনে এটাই প্রথম হলো, এটা ধরনের ঘটনা ঘটেনি।
লেবুবাবু, আপনি মানবিকের জায়গায় কারো সব খবর নিয়েছেন? 40 জন অসুস্থ বলছে, কারোর বাড়িতে গেছেন, হাসপাতালে গেছেন?
না, আমি একজনের বাড়িতে গেছিলাম আর কয়েকজনকে ফোনও করেছিলাম। আমি সবাই না, সবাই আমি কয়েকজনের ফোন করেছি, তুলেছি, তার সঙ্গে কথা হয়েছে। আমি তো সবারই বাড়ি জানি না কে ভিকটিম না ভিকটিম, আমি তো জানি না কতজনকে এফেক্ট হয়েছে না হয়েছে। ঠিক আছে।
ক্ষতিপূরণের কিছু ব্যবস্থা করবেন?
হ্যাঁ, ক্ষতিপূরণ বললাম যে যথাসম্ভব তাদের যেটা আছে তাদেরকে দিয়ে দেবো।
উনি যতটা করা সম্ভব উনি করবেন এবং তারা যেন
আমি ওটা বুঝতে পারছি না।
একটু বলতে দিন প্লিজ, প্লিজ।
তাদের খরচার স্লিপ
হ্যাঁ বলুন, বলুন, ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতিপূরণ ব্যবস্থা করবো, হ্যাঁ করবো। আমি বুঝতে পারছি না কি থেকে হলো, কিভাবে হলো, আমিও নিজে বুঝে না। যে আমরা তো এই বোলপুর তো ছোট্ট শহর, সবাই পরিচিতি, সবাই খুবই মানে খুবই পরিচিতের মধ্যেই আছে।
সবাই ভাই বোনের মতন।
যে ধরনের ঘটনা ঘটেছে আমি নিজে মানে ইয়ে হয়ে গেছে। আমার নাম শ্যামল মণ্ডল।